সিলেট সীমান্তে বিএসএফ এর খেলার মাঠ দখলের খবরে উত্তেজনা। তাৎক্ষণিকভাবে বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের পর পরিস্থিতি স্বাভাবিক হয়। বাংলাদেশ ভারত যৌথ জরিপের অংশ হিসাবে বাংলাদেশের দখলে থাকা একটি খেলার মাঠ পরিমাপের উদ্যোগ নিয়েছিলেন বিজিবি। বিএসএফ যৌথ জরিপ দলের সদস্যরা সময় বাংলাদেশের একটি খেলার মাঠ বিএসএফ দখল করে নিচ্ছে এমন খবর ছড়িয়ে পড়লে স্থানীয় লোকজন লাঠিসোঁটা নিয়ে মাঠে উপস্থিত হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এতে যৌথ জরিপ দল বৃহস্পতিবার ৮ই মে বেলা ১১টার দিকে জৈন্তাপুর উপজেলা পূর্ব জাফলং ইউনিয়নের নলজুরি আমস্বপ্ন সীমান্তে ১২৮৭ নম্বর সীমান্ত পিলারের ৭৯ নম্বর সব পিলার এলাকায় এই ঘটনা ঘটে। বিজিবির স্থানীয় সূত্রে জানা যায়, নলজুরির আমস্বপ্নপুর সীমান্তে একটি খেলার মাঠ জরিপ করতে আসে বিএসএফ। এ সময় মাঠে কিছু অংশ নিজেদের দাবি করে লাল পতাকা টাঙানোর চেষ্টা করে তারা। এ খবরে স্থানীয় লোকজন সেখানে জড়ো হন। বিষয়টি নিয়ে বিএসএফ এর সঙ্গে তাদের উত্তেজনা দেখা দেয়। তাৎক্ষণিকভাবে বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক হলে পরিস্থিতি স্বাভাবিক হয়। এ অবস্থায় জরিপ কাজ না করেই ফিরে যায় বিএসএফ। নলজুরি গ্রামের বাসিন্দা শাহজাহান মিয়া বলেন, আমস্বপ্ন সীমান্তের বাংলাদেশ অভ্যন্তরে একটি খেলার মাঠ আছে, সেখানে স্থানীয়রা খেলাধুলা করে। বৃহস্পতিবার সকালে বিএসএফ মাঠের ভেতরে কিছু অংশ নিজেদের দাবি করে।